ও ভাল ঠেকছে রে, এবার কটা মাছ পাওয়া গেছে, ভাল ঠেকছে। করাই দে।
না না না, সবাই কয় কানা ফলি দুটা চোখ ভালো, এই কানা ফলিটা কর কারণটা কি? না
দেখা যায় আইছিল।
এমনি তো কেদা কেরে
কেদা ওই যে শুভ ধরছিল।
কেন ওই যে হনতে বাজাইলো না,
কোনটা বাজাইছা?
ওই হনতে বাজাইলো।
কয় না কেদা মাটি ছাই, এই তিন হইলাম ফকিরের ভাই।
টানতে টানতে জাল তুলতে টানতে এটা
না মাসুদ? ওটা কি
কানা ফলি।
আজকে কি ফলি বেশি মনে হয়, ছোট ছোট ফলি।
হুম
হুম হুম
হুম, ওই দেখ খান
হ্যাঁ
জেওলি তো দেখি না, জেওলি তো দেখি না, তাই তো খুব
জেউল কো জিনিস দেখছেন, হ্যাঁ, যারা নিয়মিত মাসুদের মাছ ধরার ভিডিও দেখেন যে প্রতিদিন ভালোই পায়, আবার দু একদিন কিন্তু খুব যে বেশি ভালো পায় তা কিন্তু না, তাই না মাসুদ? না ভুল বললাম?
সব দিন এক পথ পাওয়া যাবে না, সব দিন এক পথ পাওয়া যাবে না কখনো।
না কথা ঠিক আছে।
আর এদের যে কষ্ট, কষ্টটা আমরা তো খুব সহজে মাছ কিনি, মাছ বিক্রি করি। এটা কি, এটা কি রে? দেখিস জেল টেল থাকলে আবার দিন এটা না,
হ্যাঁ জেল নাই।
জেল পাইছা নি দিছে এটা।
এটা আলাদা কথা
টাকি আছে, ভোলা টাকি, কানা ফুলি বেশি। কানা ফুলি কম না চোকালা ফুলি কম মাসুদ?
না। আমি তো প্রশ্ন করছিলাম, আমার প্রশ্নের উত্তর পাইনি কেউ, কেউ উত্তর দেয় নাই।
উত্তর কেউ দেয় নাই। হ্যাঁ
যে সবাই কয় কানা ফলি দুটা চোখ ভালো, এই কানা ফলিটা কর কারণটা কি, এই জিনিসটা জানার বিষয়, কিন্তু কেউ উত্তর দেয় নাই।
দেখি কেউ উত্তর দেয় কিনা। জেল, এই যে জেল।
ওই গুজে ধর, গুজে গুজে গুজে। এই যে শৈল, এই যে শৈল, ধর। ওই দাদা ধর।
ও ও ভাল ঠেকছে রে, এবার কটা মাছ পাওয়া গেছে, ভাল ঠেকছে। কে দাদা মায়ের দুঃখ নাই, বুঝিস নাই? হ্যাঁ, ও আমারে সাপ দিয়ে ভিজাইছে, দুঃখ নাই। শিং আজকে বেশি পাওয়া যায় নাই, একটা রাজা শিং পাওয়া গেছে।
ঠিক আছে, এই নেট আছে করো যদি তাহলে দে
শিং মাছ
এটা এই যে কষ্ট করে দিয়ে আমার কাছে।
ওই টাহিটা ধরো,
এই সুজন একটা শোল দেখলাম মাসুদ,
এই যে টাকিটা ধরো,
কাদার ভিতর থেকে কিভাবে মাছ তুলে ফেলা হইতেছে।
কিছু দেওয়া লাগবে না, ইয়ে দেওয়া লাগবে না।
ওইটার একটা
এই গুদাইয়া ধরুন,
শিং
না, একবারে কোথাটা তুলে না
একবারে গুদা না।
বড় আট আছে দে। এগুলো দরজ থাকে, এগুলো দরজ থাকে।
এই যে এই যে দেও, এই যে দেও, দাও।
বড় না ছোট?
যা আছে মোটামুটি, খারাপ না।
দাদি।
এই যে এটা,
এই ইসে কিছু মাছ পাওয়া গেল। আর এক ঝাঁপ নেব না ওই পাশটা।
এখানে কিছু আছে,
এই জালি দাও,
আরে ভাই গুদা যা ধরিস না ভাই।
এইটা ধর।
খয়রা মাছ বা খলসা মাছ।
এটা কি খয়রা বা খলসা?
হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে
এই যে চোকালা ফলি, ওই যে গেল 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 চোকালা ফলি।
ওই নিচে জালের তলে সকাল।
এইদিকে আয়, এইদিকে বললে ধরা হয়েছে নি।
ওই পাশ ক্লিয়ার।
ওই সাইডে আর একটা দাপা
একটু আছে। হ্যাঁ, এদিকে ধরো, এই যে
ওই মুহে যা, ওই মুহে বয়।
এই যে
ফলাফলই ছোট ছেড়ে দিলাম।
ও ছোট হইলে সাইডে দেওয়া তো
হ্যাঁ,
নাও, এই নাও,
এই যে সিংহে একটা
এই যে চোখ আলা খালি,
দাদা,
সেই নিয়ে দর্পণ পাচ্ছি।
এই যে নাও।
এই যে জালিটা
একদম খুঁটে খুঁটে দেখতেছে থাহে না, ওটা বেশি ছোট।
ওটা ধরবো না, এই জালিটা দাও, এটা ধরো।
শৈল দেখো, এনে একটা শৈল আছে তো, আর একটা আছে তো না, হেঁটেই ধরছ।
ফুল একটা ধরলাম না, ওই জালিটা দে।
কত দিয়েছে? এখন তো মনে কটা ভালোই দেখা যায়, ভালোই হয়েছে। কিন্তু চিতল গেল কোথায় আজকে?
এই যে
আচ্ছা, এইগুলোই কি চিতল হয় নাকি না?
না না, চিতল আলাদা।
না না তেতলাল
এটির সর্বোচ্চ কয় কেজি হয় ফলি?
এটি
সর্বোচ্চ 1 কেজি হতে পারে।
সর্বোচ্চ কেজি হয় এক কেজি হয়।
আমি 1 কেজির ওভার
ও, তাহলে এই যে তো খেয়ে মজা না,
এইটি মজা বেশি চলেছে।
তাই?
হ্যাঁ,
কারণ কি
এটি স্বাদ বেশি, ইলশে মাছের বাসনা কয় ভাই যে ভাগ করলে কাটা নাই তো,
কয় কি
এই যে না
এটা কাটে নাই?
এটা কাটা থাকলে ওই পাইব না তালাশ করে।
কম
পুঁটি মাছ যেমন ভাই দেখে না, ওর মাছ মাছের ভাজা লাগে।
হ্যাঁ, এই যে কুইসা বাহাদুর পাওয়া গেছে, কুইসা বাহাদুর, ওই যে কুইসা বাহাদুর, ছোট কিন্তু বাহাদুর পাওয়া গেছে।
বাচ্চা
কালকে কুইসা বেচছিল কত না একসাথে সব?
মাছের সাথে বেশি লেগে।
মাছের সাথে।
আজকে বোঝা গেল মাছের আজকে মুন্সির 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 একটু পাইছে না।
কিরম
মুন্সি একটা টাকি ফাল দিলি কইতেছে বড় বোয়াল ফাল দিতে হবে। তাই ধান ধরার আগে কোনো পিছনের অভাব নাই, ওকে ফালাই
মাসুদ কি কইছে আজকে?
মাছের কাছ থেকে কয় শীতলের অভাব নাই।
এ সাধু কয় কি?
আরে ওটা একটা ব্যাপার না, থাক। ওই জাল উঁচা গোছালাম তো চলে যেতে পারে,
তারপরে এদিকে কালে কাটা বলি
আর জাল উঁচা গোছালাম চলে যেতে পারে।
ও চলে গেছে না?
হ্যাঁ
এ সাধুর ভান্ডারি ভালোই হয়েছে আরেকজন।
ওই ওখান তার জাল টানে পড়ে গেছিল, সেই জাল নামা চলে যেতে পারে।
এই ভান্ডারি ঠিক আছে।
বুঝছা মিরাজ, ভান্ডারি এটা জুড়াইছে ঠিক মতন।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখন যদি না পাই তাহলে কিছু করার আছে?
ওইটা আজকে রিজিকে নাই, আবার যখন আসবো তখন আসবোই।
এদিকে যেটা ছিল ওটা পাইছি।
ওই ওখান তার জাল নিচে নেমে যায়, তাই লাভ কি?
বলতে
তুই যে
ও কোন
কোথায় নিচে নেমে যায়।
ইয়ান
কি পাইলে?
জাল যেভাবে সেইভাবে টাইনা ছাড়াই জল ফেলতে হবে, বুঝছেন?
টাকি
হুম,
তোর আজকে আমার কেদাতে পরন বেরে মাহাইলি রে। এইটা মানে একটু বড় সাইজ। কুইছে, এই কুইছে ভাই পাওয়া গেছে না,
এই যে হ্যাঁ, ও ছোট বড় হইল
বেশি ছোট সাইরে দিল কুইছেটা। কুইছের স্বাদ কেমন?
বাইমের মতো, বাইমের চেয়ে খাইতে
বাইমেক্সের স্বাদ বেশি।
তাই
স্বাদ বেশি।
এই দেখ,
কুইছে পলাইছে আর কি কেদার ভিতরে।
কি মনু
কি ধরো মামা? মামা কি ধরো?
ওই যে সিং হেলাই দিছে এরা।
বুঝছানি?
ও ওই এত
আলামিন
হুম
এমনি করে কে?
আলামিন ওই যে সিং লাগছে।
হুম যাক, দুইটা যাইতে হবে না, আবার ধরবো কি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এরা তো মানুষ ভালো, এই কারণে একবারে সব হাফ করে ধরে ফিরে ধরবো, এটা পেছন রাখা লাগবে না।
যা খাওয়ার একবারই খাই, একবারই খাইবো আর কি।
হ্যাঁ একবারে খাবো, একবারে খাওয়া যাবো না তো।
আজকে আর কি বন্ডামি করলাম আগাতে সকালবেলা।
এই ওই যে টাকা না, আল্লাহ আল্লাহ, কিসের মধ্যে এটা দিস, খালি কর।
না
হাত কালাই কোথায়
সাপ আসেনি।
একবার দেখলাম না জালের মধ্যে একটা
হ্যাঁ ওই কোনায় আছে মনে হয়, দেখো।
ওই কোন বোতল
না নিচে নাই, এই ধরনের তার ময়লা হলে
ওই সিংটা ধর।
কাটা বিন্দে দিয়েছিল।
জাল যাইরা তার উপরে টান দিয়ে
হ্যাঁ
ও মাই থাকবো না, ও মাই থাকবো না।
আবার আসে।
দুই সাথে একখান করে ছবি তুলেন দি। দুই সাথে এক হ্যাঁ গামছা তোল
এটা কি ছেড়ে দিবা?
হ্যাঁ ছোট,
তো দাও ছেড়ে।
করো।
মাছ ধরার মাঝে আনন্দ থাকে। হ্যাঁ দে ওর গলায় পরাই দে।
না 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 না,
ওই আসারেন, ওই আসারেন।
আচ্ছা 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 তো হেলা
ফেলা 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 ফেলা।
এই দাঁড়া, ওই টাকিটা এই যে এটা থুই দিব।
ওই যে হাই হাই জিনিস ফিনিশ রে।
যা তুই আর সাধু যাবো ওজন যায় আইতে কে এতে করে জল ধরবে যা।
হুম হুম আচ্ছা এখানে।
ওটার মধ্যে
মোটামুটি মাছ ধরা শেষ হয়ে গেলে এভাবে জাল মেলে দিতে হয়।
Tata bye bye.
একটা এই যে এটুক গজার আছে, তাছাড়া নাই। সুন্দর করে দোয়া দেখ।
আজকের মাছ কি কি আছে এনে?
এখানে আছে টাকি, শৈল
ওই শৈলের কাছে চলে বাইরে। টাকি, শৈল,
আর ফলি,
চোখালা ফুলি,
চোখালা ফলি।
কানা ফুলি বলা যাবে।